স্বাস্থ্যসেবায় বরাদ্দ বিষয়ে বিল পাশ এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সম্মতি ছাড়া ডেমোক্রেটদের সমঝোতায় আসা উচিত হবে না বলে জানিয়েছেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে কথা জানান তিনি। এদিকে কংগ্রেসে পাশ হওয়া সরকারের ব্যয় বিল নিয়ে বারবার ডেমোক্রেটদের সাথে সমঝোতায় বসার কোনো ইচ্ছা নাই বলে জানিয়েছেন হাউস স্পিকার মাইক জনসন। অন্যদিকে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ বলেছেন, স্বাস্থ্যসেবা সংকট থেকে দেশের মানুষকে মুক্তি দিয়ে সরকারের ব্যয় বিল পাশে ডেমোক্রেটরা আলোচনায় বসতে প্রস্তুত।
স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ এড়িয়ে সরকারের অচলাবস্থা নিরসনে রিপাবলিকান আইন প্রণেতাদের কূটচালে বিভ্রান্ত না হতে ডেমোক্রেটদের সতর্ক করেছেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। হেলথ কেয়ার সুবিধায় বরাদ্দ বিষয়ে কংগ্রেসে বিল পাশ হওয়া এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের নিশ্চয়তা না পেলে কোনো ধরনের সমঝোতায় আসা উচিত হবে না বলে জানান স্যান্ডার্স। বিলিয়নিয়ারদের স্বার্থে নিবেদিত রিপাবলিকান আইন প্রণেতারা দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন জানিয়ে তিনি বলেন, দেশের বেশিরভাগ মানুষ রিপাবলিকানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। new York সিটি সহ বিভিন্ন স্টেটের ভোটাররা রিপাবলিকানদের জনবিরোধী অবস্থানের বিরুদ্ধে রায় দিয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে কংগ্রেসে পাশ হওয়া সরকারের ব্যয় বিল নিয়ে বারবার ডেমোক্রেটদের সাথে সমঝোতায় বসার কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছেন হাউস স্পিকার মাইক জনসন। সরকারের অচলাবস্থা দীর্ঘায়িত করে ডেমোক্রেটিক আইন প্রণেতারা অদ্ভুত রাজনৈতিক খেলায় মেতেছেন বলেও অভিযোগ করেন স্পিকার জনসন। new York সহ কয়েকটি ব্লু স্টেটে জয় নিয়ে ডেমোক্রেটরা অকারণে বাড়াবাড়ি করছেন জানিয়ে জনসন বলেন, তাদের আচরণে মনে হচ্ছে রিপাবলিকান নিয়ন্ত্রিত রেড স্টেটগুলোর সব ভোট পেয়ে গেছেন। দেশের ভোটারদের বিভ্রান্ত করতে ডেমোক্রেটরা সোশ্যালিস্টদের মতো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। ডেমোক্রেটদের মিথ্যা প্রতিশ্রুতিকে প্রত্যাখ্যান করারও আহ্বান জানান তিনি। এদিকে ডেমোক্রেটিক পার্টির নেতারা কাণ্ডজ্ঞানহীন আচরণ করছেন জানিয়ে House Majority Leader Steve Scalise বলেন, কমিউনিস্টদের তুষ্ট করতে যেয়ে দেশের বেশিরভাগ মানুষকে দুর্দশায় ফেলেছেন তারা। দেশের বেশিরভাগ মানুষ কমিউনিস্টদের প্রত্যাখ্যান করলেও কিছু স্টেটের ডেমোক্রেটরাই তাদের উস্কানি দিয়ে ক্ষমতায় এনেছেন বলেও দাবি করেন তিনি। অচিরেই ডেমোক্রেটরা তাদের ভুল বুঝতে পারবেন জানিয়ে স্ক্যালিস বলেন, দেশের মানুষ আর তাদের মিথ্যাচারকে প্রশ্রয় দেবেন না। অন্যদিকে সরকারের অচলাবস্থা টানা ৩৭ দিনে গড়ালেও রিপাবলিকান আইন প্রণেতারা উদাসীন আচরণ করে যাচ্ছেন বলে অভিযোগ করেন House Minority Leader Hakeem Jeffries. অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ডেমোক্রেটিক আইন প্রণেতারা বৈঠকে প্রস্তুত জানিয়ে তিনি বলেন, প্রেসিডেন্ট বা হাউস জিওপির পক্ষ থেকে সংকট নিরসনে কোন উদ্যোগ দেখছেন না তারা। Senate Majority Leader John Thune এবং হাউস স্পিকার মাইক জনসনের সমালোচনা করে জেফ্রিজ বলেন, অন্তত দেশের মানুষের স্বার্থে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সৎসাহস দেখাতে পারতেন তারা। অবিলম্বে সরকারের অচলাবস্থা নিরসনে উদ্যোগ নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়ে জেফ্রিজ বলেন, স্বাস্থ্যসেবা সংকট থেকে দেশের মানুষকে মুক্তি দিয়ে সরকারের ব্যয় বিল পাশে ডেমোক্রেটরা আলোচনায় বসতে প্রস্তুত। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।